শক্তিশালী মুমিনের মর্যাদা আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয়। তাহলে আমাদের জানা দরকার শক্তিশালী মুমিন আসলে কারা। একজন শক্তিশালী মুমিনের চোদ্দটি অনন্য গুণাবলী নিয়ে আজকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। এক নম্বর হলো সুদৃঢ় ঈমান, অর্থাৎ শক্তিশালী মুমিন মানেই অটুট আকীদা ও বিশ্বাসের অধিকারী। সে রব হিসেবে আল্লাহর প্রতি, দ্বীন হিসেবে ইসলামের প্রতি এবং নবী হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সন্তুষ্ট। সে আল্লাহ ও তার রাসূলের বিষয়ে এমন সুদৃঢ় ঈমান পোষণ করে যে কোনো সংশয় ও বিভ্রান্তির সামনে দুর্বল হয় না। নাম্বার দুই হলো দ্বীনের ইলম অর্জন করা, অর্থাৎ শক্তিশালী মুমিনের অন্যতম গুণ হলো সে দ্বীনের জ্ঞান অর্জনে উদ্গ্রীব থাকে, কেননা ইলম ছাড়া যথার্থ শক্তিশালী মুমিন হওয়া সম্ভব নয়। আল্লাহ তাআলা বলেন, বলুন, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হতে পারে? সূরাতুল ঝুমার এটা নয় নম্বর আয়াতে রয়েছে। উত্তর হলো কখনই না, বরং আল্লাহ তাআলা যাকে ঈমানের পাশাপাশি ইলম দান করেছেন সে নিঃসন্দেহে মর্যাদার দিক দিয়ে উন্নত। তিন নম্বরে হলো সবর বা ধৈর্য ধারণ। শক্তিশালী মুমিনের অন্যতম গুণ হলো তারা প্রচণ্ড ধৈর্যশীল। প্রকৃতপক্ষে দৃঢ় সংকল্প আর মানসিকভাবে শক্তিশালী লোকেরাই কেবল এই বৈশিষ্ট্যের অধিকারী হন। যেমন আল্লাহ তাআলা বলেন, বিপদ আপদে ধৈর্য ধারণ করো। এটা সূরা লোকমানের সতেরো নম্বর আয়াতে রয়েছে। সবর বা ধৈর্যের তিনটি ক্ষেত্র রয়েছে, যেমন ইবাদত বা আল্লাহর আনুগত্যে ধৈর্য ধারণ করা। নাম্বার দুই, আল্লাহর অবাধ্যতা বা পাপাচার থেকে বাঁচার ক্ষেত্রে ধৈর্য ধারণ করা। তিন নম্বর, জীবনের বিভিন্ন ঘটনা, দুর্ঘটনা, বিপর্যয় ও দুর্বিপাকে ধৈর্য ধারণ করা। চার নম্বরে রয়েছে রাগ নিয়ন্ত্রণ। শক্তিশালী মুমিন তার রাগ নিয়ন্ত্রণ করে। সে কখনোই ব্যক্তি স্বার্থে রাগ করে না। কেউ তার প্রতি অবিচার করলে প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকার পরেও সে ক্ষমা করে দেয়। রাগ নিয়ন্ত্রণকারী ব্যক্তিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকৃত বীর হিসেবে আখ্যায়িত করেছেন। যেমন তিনি বলেন, প্রকৃত বীর সে ব্যক্তি নয় যে কাউকে কুস্তিতে হারিয়ে দেয়, বরং সেই প্রকৃত বীর যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে।
পাঁচ নম্বর, উচ্চ আকাঙ্ক্ষা থাকা। অর্থাৎ শক্তিশালী মুমিনের হৃদয়ে উচ্চ আকাঙ্ক্ষা লালন করে। তার স্বপ্ন হয় অনেক উঁচু, তার অভীষ্ট লক্ষ্য হয় বহুদূর। সে আখেরাতের প্রতিযোগিতায় বিজয় মুকুট পরিধান করতে চায়। তাই সে দুর্দান্ত বেগে ছুটে যায় আল্লাহর ক্ষমা ও জান্নাতের লাভের আহ্বানে। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা এবং জান্নাতের দিকে ছুটে যাও, যার সীমানা হচ্ছে আসমান ও জমিন, যা তৈরি করা হয়েছে পরহেজগারদের জন্য। সূরাতুল আলী ইমরান একশো তেত্রিশ নম্বর আয়াত। ছয় নম্বর, উদ্যমী হওয়া। শক্তিশালী মুমিনের অন্যতম সেরা গুণ হল তার অন্তরে প্রচণ্ড উদ্যম ও স্পৃহা কাজ করে। সে কখনোই অলসতাকে সুযোগ দেয় না, কেননা অলসতাকে আশ্রয় দেওয়া মানে শয়তানের নিকট নিজেকে সঁপে দেওয়া। যে নিজেকে শয়তানের কাছে সঁপে দেয় তার ধ্বংস অনিবার্য। সাত নম্বর, নিজের সংশোধনের পাশাপাশি অন্যের সংশোধনের প্রচেষ্টা থাকা। শক্তিশালী মুমিন কেবল নিজের সংশোধনকেই যথেষ্ট মনে করে না, বরং আল্লাহ তাকে যে শক্তি ও সামর্থ্য দিয়েছে তা পরিপূর্ণভাবে ব্যবহার করে অন্যকেও সংশোধনের কাজে ব্রতী হয়। আট নম্বর, মানুষের উপকার করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে ব্যক্তি শ্রেষ্ঠ যে সবচেয়ে বেশি মানুষের উপকার করে। নয় নম্বর, সুস্বাস্থ্য। একজন সুস্থ সবল ও মজবুত মানুষ দ্বারা যেভাবে দিন ও দুনিয়ার কাজ করা সম্ভব, দুর্বল ও অসুস্থ মানুষ দ্বারা কখনোই তা সম্ভব নয়। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটি জিনিসকে আসার আগে গনিমতের অমূল্য সম্পদ হিসেবে মূল্যায়ন করতে বলেছেন। নাম্বার এক, জীবনকে মৃত্যুর আসার আগে। দুই, সুস্থতাকে অসুস্থ হওয়ার আগে। তিন, অবসর সময়কে ব্যস্ততা আসার আগে। চার, যৌবনকে বার্ধক্য আসার আগে। এবং পাঁচ, সচ্ছলতাকে দারিদ্র্য আসার আগে। দশ নম্বরে মজবুত চিন্তাভাবনা ও সুনিপুণ পরিকল্পনা। মজবুত ইমানদারের একটি গুণ হল তার চিন্তা, চেতনা, কথাবার্তা, বক্তব্য, সিদ্ধান্ত, যুক্তি, বিচার, বিবেচনা ইত্যাদি সব কিছুই হয় মজবুত এবং সূক্ষ্ম। সে ইবাদত বন্দেগী, কাজে কর্মে সকল ক্ষেত্রেই সুদৃঢ়, সুনিপুণ এবং যত্নশীল। আল্লাহ তাআলা বলেন, যখন তুমি দৃঢ়ভাবে ইচ্ছা করবে তখন আল্লাহর উপর ভরসা করবে, নিশ্চয়ই আল্লাহ ভরসাকারীদেরকে ভালোবাসেন। সূরাতুল আলী ইমরান একশো উনষাট নম্বর আয়াত।
এগারো নম্বর, সত্য ও ন্যায়ের পক্ষে নির্ভীক। মুমিন ব্যক্তি সত্য, ন্যায়, নীতি, সত্যতার পক্ষে থাকে নির্ভীক। এক্ষেত্রে সে সমালোচনাকারী সমালোচনাকে পরোয়া করে না, বাতিলের বিরুদ্ধে তাকে ইস্পাত কঠিন, সে সৎ ও কল্যাণকামী। বারো নম্বর হচ্ছে আত্মমর্যাদা ও পরিচ্ছন্ন অন্তর। শক্তিশালী মুমিন হয় আত্মমর্যাদা সম্পন্ন ও পরিচ্ছন্ন অন্তরের অধিকারী। সে অহংকার করে না, বরং বিনয় ও নম্রতা তার চরিত্রের ভূষণ। তেরো নম্বর হচ্ছে শক্তিশালী মুমিনের হৃদয় হয় ভালোবাসা, দয়া, মায়া, মমতায় পূর্ণ। সে কৃতজ্ঞ চিত্তের অধিকারী হয়ে থাকে। সে কারো প্রতি ব্যক্তিগত কারণে ঘৃণা বিদ্বেষ পোষণ করে না, বরং সে কাউকে ভালোবাসলে বা ঘৃণা করলে তা হয় একমাত্র আল্লাহ তাআলাকে কেন্দ্র করে। এবং চোদ্দ নম্বর হচ্ছে ভুল স্বীকার করা। শক্তিশালী ইমানদারের একটি গুণ হলো ভুল হলে সে নির্দ্বিধায় স্বীকার করে, ভুল সংশোধন করে, সে আল্লাহর নির্ধারিত সীমা অতিক্রম করে না। এটি সম্মানিত ব্যক্তিদের একটি গুণ। পরিশেষে মহান রবের নিকট দোয়া করি, তিনি যেন আমাদেরকে সে ঈমান অর্জন করার তৌফিক দান করেন যার উপর তিনি সন্তুষ্ট। তিনি যেন আমাদের দুর্বলতাগুলোকে শক্তিতে রূপান্তরিত করে দেন, অভাবগুলো মোচন করেন এবং গুনাহগুলো ক্ষমা করে দেন। নিশ্চয়ই তিনি শক্তিমান, পরম দয়ালু।